নাক ডাকাটা কি সত্যি বিপজ্জনক? আমাদের মধ্যে অনেকেরই নাক ডাকে। আপাতদৃষ্টিতে সেটা হার্মলেস মনে হলেও নাক ডাকা থেকে কিন্তু অনেক প্রবলেম অ্যারাইজ করতে পারে, ইভেন হার্ট অ্যাটাকের সম্ভাবনাও কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো নাক ডাকা নিয়ে আমরা অনেক সময় হাসি ঠাট্টা করে থাকি যে অনেকেরই নাক ডাকে, কিন্তু নাক ডাকাটা অনেকটা অ্যানোয়িং হলেও আমাদের আমাদের পাশে যারা শুয়ে থাকেন তাদের জন্য এটা অ্যানোয়িং হলেও যে এই যে নাক ডাকার যে সাউন্ড সেটা কি সাইলেন্টলি আপনার হার্টকে ড্যামেজ করছে? আসুন সেটা আমরা আজ জেনে নিই। তো স্নোরিং বেসিক্যালি কি, নাক ডাকাটা কি? বেসিক্যালি আমাদের থ্রোট বা নেজাল যদি কোনো অবস্ট্রাকশন থাকে, আর যখন আমরা ব্রেথ নিচ্ছি, স্পেশালি ঘুমানো যখন আমরা ঘুমিয়ে থাকি, তখন আমাদের টিস্যু যে থ্রোট টিস্যু ভাইব্রেট হয়, অ্যান্ড সেই ভাইব্রেশন থেকেই আওয়াজ যেটা সৃষ্টি হয় সেটাই স্নোরিং বা নাক ডাকা। তো বেসিক্যালি নাক ডাকার পেছনে অনেক কারণ থাকতে পারে। যেমন সবথেকে ইম্পর্টেন্ট কারণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে এইজ। এইজের সঙ্গে সঙ্গে যখনই আমাদের এইজ বাড়ে, এইজের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের নাক ডাকার প্রবণতা প্রবণতাটা বেড়ে যায়। কারণ এইজের সঙ্গে সঙ্গে আমাদের থ্রোট যেটা, থ্রোটের যে বিভিন্ন টিস্যু আছে সেগুলো শিথিল হতে আরম্ভ করে, টোন কমে যায়, তো সেটা থেকেই নাক ডাকতে পারে। সেকেন্ড, আমাদের যদি ওবিসিটি থাকে বা স্পেশালি আমাদের ঘাড়ের চারপাশে যদি প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, সেটাও এয়ারওয়েকে কম্প্রেস করছে, থ্রোটকে কম্প্রেস করে, সেটা থেকেও নাক ডাকতে পারে। থার্ড, আমরা যখন চিত হয়ে ঘুমোই তখন আমাদের টাং বা জিভ অনেকটা পেছনে চলে যায়, সেটা থেকে অবস্ট্রাকশন হয়ে নাক ডাকতে পারে। ফোর্থ, স্মোকিং বা অ্যালকোহল। স্মোকিং, এক্সেসিভ স্মোকিং করলে সেটা থেকে ইনফ্ল্যামেশন তৈরি হয়, সেটা থেকে এয়ারওয়ে ইডিমা হয়ে সেটা থেকে স্নোরিং বা নাক ডাকতে পারে। তেমন অ্যালকোহল থেকেও নাক ডাকতে পারে, কারণ অ্যালকোহল নিলে আমাদের থ্রোটে যে টিস্যু সেটা অনেকটাই শিথিল হয়ে যায়, টোন কমে যায়। তো তার সঙ্গে আরও অন্যান্য কিছু কিছু কারণের জন্য নাক ডাকতে পারে, যেমন স্পেশালি নাকে যদি যে মধ্যে যে হাড় থাকে সেই হাড়টা যদি বাঁকা থাকে, যেটাকে আমরা বলি ডিভিয়েটেড নেসাল সেপ্টাম, তো সেই বাঁকা হাড় থেকেও নাক ডাকতে পারে। তেমনই নাকের অন্যান্য সমস্যা যেমন অ্যালার্জির সমস্যা, অ্যালার্জিক রাইনাইটিস বা সাইনোসাইটিস, বা কারো কারো টনসিলের প্রবলেম আছে বা অ্যাডিনয়েডের প্রবলেম আছে, ওগুলো থেকেও নাক ডাকতে পারে। তো নাক ডাকার পেছনে বিভিন্ন কারণ আছে, কিন্তু সব নাক ডাকা কিন্তু সেমভাবে আমরা দেখি না। কিছু কিছু নাক ডাকা আছে যেটা ফিজিওলজিক্যাল বা সেটা মাইনার, যেমন সেটা অনেকেরই হয়ে থাকে, কখনো কখনো নাক ডাকে, সবসময় ডাকছে না, স্পেশালি সেটা মাইল্ড টাইপের, খুব একটা আওয়াজ সেটাতে হয় না। অ্যান্ড যার ওরকম মাঝে মধ্যে কখনো সখনো নাক ডাকছে, উনি সকালবেলা যখন ঘুম থেকে উঠছেন ওনার রিফ্রেশিং স্লিপ হয় বা হেডেক হয় না বা ওনার কনসেন্ট্রেশনে কোনো ঘাটতি হয় না। তো এগুলো হচ্ছে মাইনর ডিগ্রি অফ স্নোরিং, যেটা খুব একটা হার্টের জন্য হার্মফুল না। তো এটা অনেক ক্ষেত্রেই হয়ে থাকে, স্পেশালি যখন আমাদের কোনো ভাইরাল ইনফেকশন হয়, ভাইরাল রেসপিরেটরি ইনফেকশন হয়, বা কখনো কখনো সাময়িক ওজন বাড়লেও সেটা হতে পারে, বা চিত হয়ে ঘুমোলেও সেটা হতে পারে। তো সেটা অলমোস্ট লাইক বলা যায় হার্মলেস স্নোরিং। কিন্তু তার সঙ্গে কিছু কিছু স্নোরিং আছে, নাক ডাকা আছে, যেটা হার্মলেস না, সেটা কিন্তু পটেনশিয়ালি ডেঞ্জারাস। অ্যান্ড সেই পটেনশিয়ালি ডেঞ্জারাস স্নোরিং কী, সেটা আজ আমরা শুনে আমরা জেনে নিই। স্পেশালি যদি নাক প্রচুর পরিমাণে ডাকে, এক্সেসিভ পরিমাণে আওয়াজ হয়, ডেইলি নাক ডাকছে কারো, তার সঙ্গে নাক ডাকার সঙ্গে সঙ্গে অনেক ক্ষেত্রে যদি দেখা যায় যে চোকিং সেন্সেশন হচ্ছে, বা কখনো কখনো আমরা দেখি নাক ডাকার মধ্যে অনেকক্ষণ কোনো ব্রিদিং অ্যাক্টিভিটি নেই, যেটাকে ব্রিদিং পজ বলি আমরা। নাক ডাকছে, তার মধ্যে কিছুক্ষণের জন্য ব্রিদিং বন্ধ হয়ে গেছে, বা কেউ যদি চোকিং সেন্সেশন নিয়ে উঠে পড়ছেন, শ্বাসের সমস্যা হচ্ছে, তো সেটাও could be dangerous. তেমনি যাদের এক্সেসিভ পরিমাণে ওরকম নাক ডাকছে, তার সঙ্গে সকালে যখন উঠছেন ওনার ঘুম ভালো রিফ্রেশিং হচ্ছে না, সকালে হেডেক থাকছে, বা দিনের বেলা প্রচুর ঘুম পাচ্ছে, বা সুগার কন্ট্রোল হচ্ছে না, ব্লাড প্রেশার কন্ট্রোল হচ্ছে না। তো এগুলো যদি সিমটম বা সাইন থাকে নাক ডাকার সঙ্গে, সেগুলো বেসিক্যালি ইন্ডিকেট করছে that it could be a dangerous form of snoring, যেটাকে আমরা বলি স্লিপ অ্যাপনিয়া। অ্যান্ড এই স্লিপ অ্যাপনিয়া বিভিন্ন সমস্যা তো করতেই পারে, তেমন সেটা হার্টেরও সমস্যা করতে পারে। স্পেশালি এক্সেসিভ পরিমাণে স্নোরিং, যেটাকে আমরা বলি স্লিপ অ্যাপনিয়া, যে ডেঞ্জারাস টাইপের স্নোরিং যেটা হয়, সেটা থেকে বিভিন্ন হার্টের সমস্যা হতে পারে, যেমন ব্লাড প্রেশার সবসময় বেশি থাকতে পারে, ব্লাড সুগারও বেশি থাকতে পারে, তেমনই হার্টের অ্যাটাকের সম্ভাবনা বাড়িয়ে দেয়, স্ট্রোকের সম্ভাবনা বাড়িয়ে দেয়। ইনফ্যাক্ট এক্সেসিভ পরিমাণে নাক ডাকলে আমাদের হার্ট রেটটা ইরেগুলার হয়ে যেতে পারে, যেটাকে আমরা বলি অ্যাট্রিয়াল ফিব্রিলেশন, বা কখনো কখনো সেটা থেকে হার্ট ফেলিয়ার পর্যন্ত হতে পারে। তো এক্সেসিভ পরিমাণে নাক ডাকা বা স্লিপ অ্যাপনিয়া কিন্তু এই কমপ্লিকেশনগুলো করতে পারে। তো এটার পেছনে কারণ হচ্ছে আমাদের যখনই এক্সেসিভ পরিমাণে স্নোরিং হয় বা নাক ডাকে, আমাদের বডি অক্সিজেন পায় না, আর এই বডি অক্সিজেন না পেলে আমাদের স্লিপ কিন্তু ইন্টারাপ্টেড হয়ে যায়, মাঝে মধ্যে ঘুম ভেঙে যায়, আর সেটা থেকেই আমাদের স্ট্রেস হরমোন বাড়ে, আমাদের নার্ভাস সিস্টেম অ্যাক্টিভিটি বেড়ে যায় দিনের বেলা, রাত্রির বেলা, আর সেটা থেকেই বিভিন্ন কমপ্লিকেশন, হার্টের কমপ্লিকেশনের সৃষ্টি হতে পারে। তো যখনই আমাদের নাক ডাকে, আমাদের বডিতে কিন্তু অক্সিজেনের পরিমাণে কম যায়, কমে যায়, স্পেশালি যদি সেটা এক্সেসিভ পরিমাণে নাক ডাকে। আর সেই প্রতিবারই যখন আমাদের এক্সেসিভ পরিমাণে নাক ডাকে, সেটা থেকে অক্সিজেনের ঘাটতি দেখা দেয়। তো তার জন্য অনেকেই দেখা যায় যে সকালে ঘুম থেকে উঠছেন কিন্তু ওনার হেডেক হচ্ছে, ওনার রিফ্রেশিং স্লিপ হচ্ছে না। সেটার পেছনে কারণ এটা না যে উনি স্ট্রেসে আছেন, এটার পেছনে কারণ হচ্ছে পুরো রাত্রিবেলা ওনার heart and brain adequate oxygen পায়নি, পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পায়নি, কারণ উনি রাত্রিবেলা স্নোরিং প্রচুর পরিমাণে হয়েছে। তো প্রতিটা স্নোরিংয়ে কিন্তু আপনার বডিতে অক্সিজেনের পরিমাণ কমে যায়, স্পেশালি যদি স্নোরিংটা এক্সেসিভ হয়। তেমনই এক্সেসিভ পরিমাণে স্নোরিং কিন্তু আপনার হার্টের জন্য হার্মফুল, বিভিন্নভাবে সেটা হার্টের ক্ষতি করতে পারে। তো এক্সেসিভ পরিমাণে স্নোরিং করলে সেটা হার্টকে বিভিন্ন অ্যাডভার্স এফেক্ট দিতে পারে, যেমন সেটা হার্টের ব্লাড প্রেশার বাড়িয়ে দেয়, তেমন আর্লি হার্ট অ্যাটাকের ঝুঁকি কিন্তু অনেকটাই বেরিয়ে দেয় বাড়িয়ে দেয় যদি আপনার এক্সেসিভ পরিমাণে স্নোরিং হয়। তেমনই অনেকেরই হার্ট রিদম ইরেগুলার হয়ে যেতে পারে, যেটাকে আমরা বলি অ্যাট্রিয়াল ফিব্রিলেশন। তো এক্সেসিভ পরিমাণে স্নোরিং এই কয়েকটা কমপ্লিকেশন করতে পারে হার্টের ক্ষেত্রে। তেমনই এক্সেসিভ স্নোরিং করলে আপনার ব্লাড সুগার কন্ট্রোল অনেক ক্ষেত্রে থাকে না, অ্যান্ড আপনার ওবিসিটি বা মোটাপাও অনেকটা ইনক্রিজ করে দেয়। কারণ যখনই আমরা এক্সেসিভ পরিমাণে স্নোরিং করি বা আমাদের যখন স্লিপ অ্যাপনিয়া হয়, আমাদের বডিতে যখন অক্সিজেন পায় না ভালোভাবে, তখন আমাদের স্লিপ ডিস্টার্বড হয়, আমাদের ঘুম বারবার ভেঙে যায়, আর সেটা থেকেই আমাদের হরমোন, স্পেশালি স্ট্রেস হরমোন বেড়ে যায় বডিতে, আমাদের হাঙ্গার হরমোন বেড়ে যায়, আমাদের যে হরমোন আমাদের খিদে ইনক্রিজ করা সেই হরমোন বেড়ে যায়, সেটা থেকে আমাদের ঘন ঘন খিদে পায় নেক্সট ডে, সেটা থেকে আমাদের খাবার দাবার আমরা ইনক্রিজ করি, ক্যালোরি আমাদের ইনটেক বেশি হয়, সেটা থেকে আমাদের ওজন বাড়ে, আর তার সঙ্গে ডায়াবেটিসের রিস্কও অনেকটাই বেড়ে যায়। আর এই যে এক্সেসিভ স্নোরিং, সেটা যে শুধু এল্ডারলি পার্সনসদের হয় সেটা না, ইনফ্যাক্ট ইয়াং পার্সনসদেরও কিন্তু এক্সেসিভ পরিমাণে স্নোরিং হয়, স্পেশালি যারা বিজি প্রফেশনাল, IT professional বা যারা ডে নাইট শিফটে কাজ করছেন, ওদের ক্ষেত্রেও কিন্তু এই স্নোরিংয়ের সমস্যা প্রচুর পরিমাণে দেখা যায়। তো সব স্নোরিং এক পর্যায়ের না, কোনো কোনো স্নোরিং আছে, নাক ডাকা আছে, সেটা হার্মফুল না, কিন্তু কোনো কোনো স্নোরিং আছে সেটা হার্মফুল, সেটার জন্য আপনাকে ডক্টরের পরামর্শ নিতে হবে। তো কি কি ইন্ডিকেটর থাকলে সেটা ইন্ডিকেট করছে যে আপনার স্নোরিং বা যে আপনি নাক ডাকছেন সেটা জন্য আপনাকে ডক্টরের পরামর্শ নিতে হবে বা সেটা হার্মফুল হতে পারে বা ডেঞ্জারাস হতে পারে। নাম্বার ওয়ান, যদি আপনার যদি এক্সেসিভ পরিমাণে আপনার আওয়াজ হয়, স্নোরিং, আপনার নাক যেটা ডাকছে যদি আওয়াজটা খুব বেশি পরিমাণে হয়, ডেইলি হচ্ছে, নাম্বার ওয়ান। সেকেন্ড, যদি আপনি সকালে ঘুম থেকে উঠছেন কিন্তু আপনার হেডেক হচ্ছে, আপনার স্লিপ রিফ্রেশিং থাকছে না, বা আপনার দিনের বেলা প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছে, আপনি বসে বসেই ঘুমিয়ে পড়ছেন, আপনার সুগার কন্ট্রোল থাকছে না, আপনার ওজন কন্ট্রোল থাকছে না, আপনার ব্লাড প্রেশার কন্ট্রোল থাকছে না, এই কয়েকটা যদি জিনিস আপনার থাকে স্নোরিংয়ের সঙ্গে, তাহলে সেটা ইন্ডিকেট করছে যে এই snoring could be dangerous, and যেটার জন্য আপনার ডাক্তারের পরামর্শ নিতে হবে। তেমনই ওয়ান অফ the আর একটা জিনিস যেটা আপনাকে মাথায় রাখতে হবে, যেটা ইন্ডিকেট করছে it could be a very dangerous, is ঘুমের মধ্যে যদি আপনি উঠে বসছেন because of choking sensation, আপনি শ্বাস নিতে পারছেন না, উঠে বসছেন, আপনার চোকিং সেন্সেশন হচ্ছে, বা ঘুমের মধ্যে আপনার ব্রিদিং বন্ধ হয়ে যাচ্ছে, আপনার আপনার সঙ্গে যেই শুয়ে আছে সে নোটিস করছে স্নোরিংয়ের মধ্যে, নাক ডাকার মধ্যে আপনার কিছুক্ষণের জন্য ব্রিদিং বন্ধ হয়ে যাচ্ছে বা আপনি উঠে বসছেন, তো সেগুলো ইন্ডিকেট করছে এটা সিভিয়ার ডিগ্রি অফ স্নোরিং, যেটা আপনাকে ইভালুয়েট করতে হবে। আপনি কিভাবে সেটা ইভালুয়েট করবেন? আপনি ইভালুয়েট করবেন স্লিপ স্টাডির মাধ্যমে। স্লিপ স্টাডি দুভাবে করতে পারেন আপনি। স্লিপ স্টাডি আপনি বাড়িতে করতে পারেন, যেটা most of the time adequate, বাড়িতে করলে যথেষ্ট। কখনো কখনো স্লিপ স্টাডি আপনাকে স্লিপ ল্যাবে গিয়ে করতে হবে। সেখানে বিভিন্ন চ্যানেল অ্যাকচুয়ালি ফিট করে দেওয়া হয়, যেখানে দেখা হয় আপনার স্যাচুরেশন কত থাকছে, আপনার ব্লাডে স্যাচুরেশন বলতে ব্লাডে অক্সিজেনের পরিমাণ, সেই অক্সিজেনের পরিমাণটা কতটুকু কমছে আপনার বডিতে। তেমনই দেখা হয় আপনার পালস রেট কত আছে, আপনার ব্লাড প্রেশার কত আছে, আপনার ব্রেইনের অ্যাক্টিভিটি কেমন আছে। তো এগুলো হচ্ছে বেসিক্যালি স্লিপ স্টাডি। তো বেশিরভাগ ক্ষেত্রে আপনি বাড়িতেই সেটা করতে পারেন, সেটা বাড়িতে করাটা কনভিনিয়েন্ট আর সেটা খুব একটা কস্টলিও না। সেটা থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার যে sleep apnea আছে কিনা। আর sleep apnea বলতে আমি কি বোঝাচ্ছি? sleep apnea বলতে আমি বোঝাচ্ছি যে সিভিয়ার ডিগ্রি স্নোরিং যেটা আমাদের হয় সেটাকে আমরা বলি sleep apnea, যেটা থেকে বিভিন্ন হার্টের কমপ্লিকেশন দেখা দিতে পারে বা অন্যান্য কমপ্লিকেশন দেখা দিতে পারে। তো আপনার যদি sleep apnea থাকে বা সিভিয়ার ডিগ্রি যদি আপনার নাক ডাকে, তাহলে আপনি কি ট্রিটমেন্ট করবেন? মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ওজন কমাতে হবে। আপনার যদি ফাইভ টু সেভেন পার্সেন্ট ওজন যদি কমে, সেটা থেকেও কিন্তু আপনার নাক ডাকাটা অনেকটাই কমে যাবে। তেমনই আপনার বিভিন্ন যেন স্মোকিং, ড্রিঙ্কিং, ওগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। তার সঙ্গে আপনি যখন ঘুমোবেন, সেই ঘুমোনোটা আপনি আপনি ফ্ল্যাট হয়ে না ঘুমিয়ে, চিত হয়ে না ঘুমিয়ে আপনি একটু সাইডে ঘুমোবেন। তো এই কয়েকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। তেমনই আপনাকে এটা মাথায় রাখতে হবে, অনেক ক্ষেত্রে আমাদের নেজাল অবস্ট্রাকশন থাকে, আমাদের আমাদের নাকের যে হাড়, হাড়টা বাঁকা থাকে, তো সেটা যদি থাকে, যেটাকে আমরা বলি ডেভিয়েটেড নেসাল সেপ্টাম, সেটা আপনাকে ইএনটির সঙ্গে পরামর্শ করতে হবে, সেটার আপনার ট্রিটমেন্ট করতে হবে। তেমনই অনেক ক্ষেত্রে আপনার অ্যালার্জি থাকতে পারে, অ্যালার্জির সমস্যা থাকতে পারে, সাইনোসাইটিস থাকতে পারে, এগুলো থেকেও আপনার কিন্তু এই স্নোরিং, এক্সেসিভ স্নোরিং হতে পারে, বা টনসিলের সমস্যা থেকে হতে পারে, বা অ্যাডিনয়েডের সমস্যা থেকে হতে পারে। এই কয়েকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। আর যদি আপনার এক্সেসিভ পরিমাণে স্লিপ মানে স্নোরিং হয়, যেটাকে আমরা বলি sleep apnea, সেটার জন্য আপনার ডেফিনেটলি কিছু কিছু ট্রিটমেন্ট আছে। কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ওজন কমাতে হবে। অ্যান্ড ওজন কমানোর জন্য আপনাকে এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজের অনেক বেনিফিট আছে। এক্সারসাইজ আপনার নাক ডাকাকে অনেকটাই ডিক্রিজ করতে পারে। আর এক্সারসাইজ থেকে আপনার ওজনও কমবে, ওজন কমলেও আপনার নাক ডাকা কমবে। তো exercise is very very important. তার জন্য স্লিপ অ্যাপনিয়া বা স্নোরিংয়ের যেটা ট্রিটমেন্ট, নাক ডাকার যেটা ট্রিটমেন্ট, সেটা শুধু নাক ডাকার ট্রিটমেন্টই না, এটা কিন্তু আপনার হার্টকেও প্রোটেকশন দেবে। কারণ আমরা যেটা অলরেডি ডিসকাস করলাম, এক্সেসিভ পরিমাণে যদি আপনার স্নোরিং হয় বা আপনার যদি এক্সেসিভ পরিমাণে নাক ডাকে, সেটা থেকে কিন্তু হার্টের বিভিন্ন কমপ্লিকেশন দেখা দিতে পারে। তো এটা যদি আপনাকে প্রিভেন্ট করতে হয়, আপনার যদি এক্সেসিভ পরিমাণে স্নোরিং হয়, তাহলে এই যে ট্রিটমেন্ট সেগুলোর সঙ্গে সঙ্গে আপনাকে আরেকটা ট্রিটমেন্টও করতে বলা হবে, সেটা হচ্ছে একটা স্পেশাল টাইপের মাস্ক, যেটাকে বলি আমরা সিপ্যাপ। সেটা একটা মাস্ক যেটা হাই প্রেশারে অক্সিজেন দেয় আমাদের বডিতে, সেটা নিয়ে সেটা মুখে লাগিয়ে আপনি ঘুমিয়ে পড়বেন, আর সেটাই আপনার অক্সিজেন সাপ্লাই করবে। আর আমাদের যে এয়ারওয়ে, সেই এয়ারওয়েকে ওপেন রাখবে রাত্রিবেলা। নর্মালি কি হয়, স্নোরিং কিসের জন্য হয়? আমাদের যে এয়ারওয়ে, স্পেশালি থ্রোট, এগুলো কলাপস হয়, সেটা থেকেই স্নোরিং হয়। তো যখনই আমরা এই সিপ্যাপ দেবো, সিপ্যাপ দিলে সেটা আমাদের এই এয়ারওয়েকে ওপেন রাখবে, যেটা থেকে আমাদের স্নোরিং হবে না, নাক ডাকবে না, আমাদের অক্সিজেনেরও ঘাটতি হবে না। তো সিপ্যাপ থেরাপি একটা খুব ইম্পর্ট্যান্ট একটা থেরাপি, যেটা সিভিয়ার, যাদের সিভিয়ার ডিগ্রি অফ অ্যাপনিয়া আছে, মানে মানে যাদের সিভিয়ার ডিগ্রি মানে নাক ডাকছে, ওদের জন্য আমরা সেটা প্রেসক্রাইব করি। Otherwise most of the time lifestyle change করলে, যেগুলো আমরা বললাম, ওজন কমালে, স্মোকিং অ্যাভয়েড করলে, অ্যালকোহল অ্যাভয়েড করলে, বা আমরা যদি লেফট সাইডে ঘুমোচ্ছি সেটা করলে, বা আমাদের নেজাল কোনো অবস্ট্রাকশন থাকলে, এগুলো যদি আমরা ট্রিটমেন্ট করি, মোস্ট অফ the time এই নাক ডাকার সমস্যা থেকে আমরা রেহাই পেতে পারি। কিন্তু সিভিয়ার ডিগ্রি যদি স্লিপ অ্যাপনিয়া থাকে, নাক যদি ডাকে, তখন সিপ্যাপ নিতে হবে। স্পেশালি যদি আমাদের ব্লাড প্রেশার বেশি থাকে, কন্ট্রোল হচ্ছে না আমাদের ব্লাড প্রেশার, বা আমাদের হার্টবিট যদি ইরেগুলার থাকে, সেটা কিন্তু অনেকটাই বেনিফিট দেবে সিপ্যাপ থেরাপি। তেমন সিপ্যাপ থেরাপি নিলে আমাদের ঘুমের যেমন আমাদের লাইফস্টাইল অনেকটা, আমাদের কোয়ালিটি অফ লাইফ অনেকটা ইমপ্রুভ হয়, আমাদের মেমোরি, কনসেন্ট্রেশন, আমাদের রিফ্রেশিং স্লিপ অনেকটাই বাড়ে এই সিপ্যাপ থেরাপিতে। তো সিপ্যাপ থেরাপি সবার জন্য না, সিপ্যাপ থেরাপি স্পেশালি আমরা বলি কাদের, যাদের ব্লাড প্রেশার কন্ট্রোল হচ্ছে না, বিভিন্ন মেডিসিন নিচ্ছেন, চারটে বা পাঁচটায় ব্লাড প্রেশার মেডিসিন নিচ্ছেন, তবুও ব্লাড প্রেশার কন্ট্রোল হচ্ছে না, অ্যান্ড যাদের এক্সেসিভ পরিমাণে নাক ডাকছে, ব্লাড প্রেশার কন্ট্রোল হচ্ছে না, বা যাদের এক্সেসিভ পরিমাণে নাক ডাকছে অ্যান্ড নেক্সট ডেতে ওদের প্রচুর ঘুম পায়, বসে বসেই চেয়ারে বসে বসেই ঘুমিয়ে পড়ছেন, এই দুটো যদি ইন্ডিকেশন থাকে তাহলে সাধারণত আমরা বলি যে সিপ্যাপ থেরাপি দরকার। আদারওয়াইজ অন্যান্য লাইফস্টাইল মডিফিকেশনই যথেষ্ট। And C PAP therapy usually safe, usually effective, বেশি কিছু সমস্যা হওয়ার কথা না।
স্পেশালি কারো কারো এটা নিতে একটু সমস্যা হতে পারে, এটা নিয়ে ঘুমোতে একটু সমস্যা হতে পারে বা নেসাল একটা কনজেশনের মতো হতে পারে, আদারওয়াইজ এটা খুব সেফ অ্যান্ড এফেক্টিভ। তো অল ইন অল যে নাক ডাকা কিন্তু সবসময় অ্যাবনর্মাল না, এটা কখনো কখনো অ্যাবনর্মাল, কখনো কখনো নর্মাল। তো কখন ভাববেন আপনি নাক ডাকাটা অ্যাবনর্মাল? স্পেশালি যদি আপনার এক্সেসিভ পরিমাণে নাক ডাকছে, বিকট আওয়াজে নাক ডাকছে, প্রতিদিনই সেটা হচ্ছে, তার সঙ্গে যদি আপনি আপনার ঘুম ভেঙে যাচ্ছে, আপনার চোকিং সেন্সেশন হচ্ছে, নাক ডাকার মধ্যে আপনার একটা শ্বাস মাঝে মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে নাক ডাকার মধ্যে, যেটা আপনার বেড পার্টনার সেটা নোটিস করছে, বা নেক্সট দিন যদি আপনার সকালে উঠে মাথা ব্যথা হচ্ছে, বা আপনার কনসেন্ট্রেশন ভালো আসছে না নেক্সট দিন, আপনার যদি এক্সেসিভ পরিমাণে ঘুম আসছে নেক্সট দিন, আপনি বসে বসেই ঘুমিয়ে পড়ছেন, কাজ করতে করতেই ঘুমিয়ে পড়ছেন, আপনার যদি ব্লাড সুগার কন্ট্রোল থাকছে না, আপনার যদি ব্লাড প্রেশার কন্ট্রোল থাকছে না, তাহলে সেটা কিন্তু ইন্ডিকেট করছে যে আপনার যে স্নোরিং বা নাক ডাকা সেটা কিন্তু সিভিয়ার ডিগ্রি, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি স্লিপ অ্যাপনিয়া, যেটার জন্য আপনাকে ডক্টরের কাছে যেতে হবে, আপনাকে ইভালুয়েট করতে হবে অ্যান্ড আপনার সেটার জন্য ট্রিটমেন্ট নিতে হবে। মেজরিটির ক্ষেত্রে আপনার লাইফস্টাইল চেঞ্জ করলে সেটা ঠিক থাকবে, স্মোকিং ড্রিঙ্কিং অ্যাভয়েড করলে সেটা ঠিক থাকবে, বা নেসাল যদি কোনো অবস্ট্রাকশন থাকে, টনসিলের যদি কোনো সমস্যা থাকে সেটা ট্রিটমেন্ট করলে ঠিক থাকবে, বা আপনার পোস্চার ঠিক করলে সেটা ঠিক থাকবে। কিন্তু কখনো কখনো সিভিয়ার ডিগ্রি যদি আপনার নাক ডাকে তাহলে সেটা কখনো কখনো আমাদের এই মাস্ক থেরাপি নিতে হবে, যেটাকে আমরা বলি সিপ্যাপ থেরাপি। তো সব নাক ডাকা সেম না, বেশিরভাগ ক্ষেত্রে নাক ডাকাটা it's almost normal, কখনো কখনো সেটা হয়, কিন্তু আবার কখনো কখনো কিছু কিছু ক্ষেত্রে নাক ডাকাটা কিন্তু ইন্ডিকেট করছে যে সিভিয়ারিটি, এটা আপনাকে মাথায় রাখতে হবে, আপনাকে সেটার জন্য ইভালুয়েট করতে হবে, কারণ সেটা থেকে বিভিন্ন হার্টের সমস্যা বা অন্য সমস্যা হতে পারে। তো এই কন্টেন্ট যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন অ্যান্ড ফেসবুকে আমাদের ফলো করুন। আর আমাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনি আমাদের এই ভিডিও দেখতে পারেন, যেটা আমরা ডিসকাস করেছি যে কি টিপ ব্যবহার করলে, কি লাইফস্টাইল আপনি ব্যবহার করলে আপনার অনায়াসে ঘুম আসতে পারে ওষুধ ছাড়াই।